মানুষ লাভ না জানলে কাজ করতে রাজি হয় না, লাভ জানলে লোহার বোঝাকেও বহন করতে রাজি হয়। এই জন্য ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান হজ। হজের কি ফজিলত? হাদিস শরীফে আল্লাহর নবী বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু। নবীজি বলেছেন, মান হাজ্জা লিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করবে, ফালাম ইয়ারফাস, হজ চলমান অবস্থায় রাফাসমূলক কোনো কাজ করবে না, অর্থাৎ স্বামী স্ত্রী সুলভ আনন্দ বিনোদনমূলক কোনো কাজ বা শারীরিক সম্পর্ক যদি না করে, ওয়ালাম ইয়াফসুক, আর ফাসিকি কোনো কর্ম যদি না করে, রাজা, ওই লোকটি ফিরে আসবে কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, ওই দিনের মতো যেই দিন তার মাতা তাকে প্রসব করেছে। অর্থাৎ নবজাতক শিশু জন্মের সময়ে যেইভাবে নিষ্পাপ হইয়া দুনিয়ার মধ্যে আগমন করেছে, ঠিক তেমনিভাবে নিষ্পাপ হইয়া ওই হাজি ব্যক্তি মক্কা থেকে তার বাসাতে বাড়িতে ফিরে আসবে। সুবহানাল্লাহ। অপর হাদিসে আল্লাহ নবী বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজের ফজিলত হলো আল হাজ্জুল মাবরুর, আই আল হাজ্জুল মাকবুল, মকবুল হজ, গ্রহণযোগ্য হজ যেই ব্যক্তি করবে, শরীয়তের নিয়ম পদ্ধতি মতে যে ব্যক্তি হজ করবে, আল্লাহর নবী বলেছেন লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এক ব্যক্তির প্রতিদান কিছুই না শুধুমাত্র জান্নাত ছাড়া। অর্থাৎ লোকটা মৃত্যুবরণ করতে দেরি হবে, সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, অপর হাদিসে আল্লাহ নবী বলেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা। নবীজি বলেছেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, তোমরা হজ আর উমরাকে পাশাপাশি করো। অথবা আরেক ব্যাখ্যা হতে পারে, তোমরা হজ আর উমরাকে পর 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 বারবার তাবিউ, বারবার তোমরা করো। করলে কি লাভ হবে? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, এই দুইটা কাজের দ্বারা তোমাদের গুনাহসমূহ আল্লাহ পাক মিটিয়ে দিবেন এবং তোমাদের গরিবতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। হজ করলে গুনাহ মাফ হয়ে যায়, হজ করলে গরিবতা দূর হয়ে যায়। এই জন্য আমার ভাইয়েরা, হজ একটি গুরুত্বপূর্ণ বিষয়। অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহর ওলি হওয়ার জন্য আল্লাহ পাক তিনটা মাধ্যম রাখেছেন। একটা হলো দীর্ঘমেয়াদী কোর্স, আরেকটি হলো আপনার মধ্যম মেয়াদি কোর্স, আরেকটি হলো অতি সংক্ষিপ্ত কোর্স। দীর্ঘমেয়াদী কোর্স হলো একজন ব্যক্তি সর্বপ্রকারের গুনাহ থেকে বেঁচে থাকবে এবং ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এই জরুরি আমালগুলি সে করবে। এইভাবে সে মরণ পর্যন্ত সাধনা চালাবে, ইনশাআল্লাহ এই লোকটা আল্লাহর ওলি হয়ে কবরে যাবে। এই সাধনাটা এটা হলো দীর্ঘমেয়াদী একটা কোর্স। আল্লাহর ওলি হওয়ার আরেকটা মধ্যম মেয়াদী কোর্স, সেটা হলো রমজান মাসের রোজা রাখা। আল্লাহ কোরআনে বলেছেন, রোজার আয়াতের শেষাংশে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা রোজা রাখো এই রোজায় তোমাদেরকে মুত্তাকি বানায়া দেবে। রোজার হক যথাযথভাবে রোজার মতো যদি রোজা রাখতে পারি, এই প্রতিদিনের এক একটা রোজা আমাকে এক একটা মুত্তাকির ট্যাবলেটের ভূমিকা পালন করবে। তিরিশ দিনের রোজা যদি আমি রোজার হক আদায় করে পালন করি, তাহলে এই রোজাগুলি আমাকে মুত্তাকি বানিয়ে ছাড়বে। আর মুত্তাকি হওয়ার মানেই হলো আল্লাহর অলি হওয়া। আর আল্লাহর অলি হওয়ার তৃতীয় একটি কোর্স, সেটা হলো হজ করা। শুধুমাত্র পাঁচটা জায়গাতে পাঁচ দিনের মধ্যে তিনটা ফরজ, ছয়টা ওয়াজিব যথা সময়ে যথা নিয়মে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আদায় করতে পারি, হজ হয়ে যাবে। এই হজ যদি আদায় করি তাহলে আমি নিষ্পাপ মাসুম হয়ে যাব, আল্লাহর অলির খাতার দফতরে আমার নাম উঠে যাবে। এই জন্য সম্মানিত দর্শক, হজ একটা গুরুত্বপূর্ণ বিষয়, এত বরকতপূর্ণ ফজিলতপূর্ণ বিষয় আমাদেরকে করা উচিত। অপর হাদিসে নবীজি বলেছেন, মাম মাতা, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো, ওয়ালাম ইয়াহুজ্জা, এবং সে হজ করলো না, ওয়া আলাইহিল হাজ্জু, অথচ তার উপরে হজ ফরজ ছিল, তো ফালিয়ামুত ইনশা আ ইয়াহুদিজ্ঞা ওয়া ইনশা আ নাসরানিজ্ঞা। নবীজি বলেছেন এই লোকটা ইয়াহুদি হইয়া মরুক অথবা নাসারা হইয়া মরুক, তাতে আমি নবীর কোনো আসে যাই না। এই লোকটা ইহুদি হইয়া মরুক, নাসারা হইয়া মরুক, তার এটা তার ব্যাপার, তার ব্যাপারে আমার কোনো পরোয়া নাই। যেই নবী আমাকে জিন্দেগিতে বলেন নাই, কবর জগতে বলবেন না, হাসরের ময়দানে বলবেন না, হাউজে কাউসারের ঘাটিতে বলবেন না, এমনকি চুরে চির সুখের বাসস্থান জান্নাতেও বলবে না, সেই নবী বলছেন আমি ইয়াহুদি হইয়া মরি, নাসারা হইয়া মরি, তাতে কোনো আসে যায় না। কত বড় ওয়াঈদ। এই জন্য সম্মানিত দর্শক, যাদেরকে আল্লাহ পাক হজের সামর্থ্য দিয়েছেন, মেহেরবানি করে আমরা হজ আদায় করে ফেলি। মানুষের জীবনে হজ একবারই ফরজ হয়। যদি ঘটনাক্রমে কর্মকর্ম গড়িমসি করি, এমত অবস্থা যদি হজ পালনের সক্ষমতা হারিয়ে ফেলি, ফরজ তরকের গুনাহ নিয়ে কিন্তু কবরে যাব। কি উপায় হবে? আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ পাক আমাদেরকে যাদের উপরে হজ ফরজ হয়েছে, আমরা যেন এই ইসলামের গুরুত্বপূর্ণ এই ভিত্তি আদায় করতে পারি, সে তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।